আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবারে জিবরাইলের মাধ্যমে একসাথে দুইটা সূরা নাজিল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জানাই দিলেন পয়গম্বর, এই দুইটা সূরা আমি আল্লাহ একসাথে নাজিল করলাম একমাত্র আপনার জন্য। সুবহানাল্লাহ। ওগো পয়গম্বর শোনো, আমি আল্লাহ এই দুইটা সূরা নাজিল করলাম, যেই সূরাকে সূরাতুল মুআউযিদাতাইন বলা হয়, পানা চাওয়ার সূরা, আল্লাহর কাছে পরিত্রাণ চাওয়ার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন আবার জানায় দিলেন, ওগো পয়গম্বর শোনো, ওই যে চিরুনি আছে, চিরুনির মধ্যে 11টা গিরো আছে, 11টা গিরো, 11টা সুই আছে, 11টা দাঁত আছে, 11টা চুল আছে। ওগো পয়গম্বর শোনো, ওই যে লবিদ ইবনে আসেম তোমার জাদু করেছে, জাদু করেছে, 11টা গিট্ট দিছে, 11টা সুইর মধ্যে 11টা চুল দিয়া। ওগো পয়গম্বর, আমি যেই দুইটা সূরা, সূরাতুন নাস আর সূরাতুল ফালাক, আমি আল্লাহ এই দুইটা সূরা একসাথে আমি আল্লাহ নাজিল করলাম। একটা গিরো খুলবা, একটা আয়াত পড়বা, একটা গিরো খুলবা, একটা আয়াত পড়বা, একটা গিরো খুলবা, আর সঙ্গে সঙ্গে ফু দিবা। আল্লাহর পয়গম্বর একটা আয়াত পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, একটা গিরো খুলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা আয়াত গিরো খুলেন। নবীজি এরকম 11টা আয়াত পড়লেন, আর 11টা গিট্ট যখন খুললেন, আম্মা জান আয়েশাকে বলেন, ওরে আয়েশা, আমি আন্দাজ করলাম, আমি যেই মুহূর্তে 11টা আয়াত পড়ে 11টা গিট্ট আমি নবী খুললাম, আমি আন্দাজ করলাম আমার মাথার উপর থেকে একটা বোঝা সঙ্গে সঙ্গে দূরে সরিয়া গেছে, একটা বোঝা সইরা গেছে। মানে বোঝা কেমনে বুঝলেন? যে যখন এই গিট্টগুলো খোলার আগে আমার শরীরটা প্রচুর পরিমাণে বার আসিল, আর এখন যখন 11টা আয়াত আমি পড়ি, 11টা গিট্ট আমি খুললাম, আমি 8 থেকে 100 বার আমার শরীরটা একবার অটোমেটিক পাতলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, নবীজি জানতেন মুনাফিক কে কে, সব নবীজি জানতেন। আল্লাহর পয়গম্বরের খাদেম ছোট্ট একটা বালক, ওই বালককে লবিদ ইবনে আসেম যে মুনাফিক, ওই লবিদ ইবনে আসেম ফুসলাইয়া অনেক কিছুর লোভ দেখাইয়া নবীজির ওই খাদেমের কাছ থেকে নবীজি যেই চিরুনি ব্যবহার করতেন, চুল আঁচড়াইতেন, ওই চিরুনির কয়েকটা দাঁত নিয়ে গেছে। ওই চিরুনি দিয়া যে চুল নবীজি আঁচড়াইতেন, নবীজির কয়েকটা চুল মুবারক ওই মুনাফিক নিয়ে গেছে। নাউজুবিল্লাহ।
কয়েকটা চুল নিয়ে গেছে, মানে নবীজির জাদু করতো। নাউজুবিল্লাহ হয়ে যায় না, খারা জাদু করার লাগে নবীজিরে জাদু করতো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত বড় মুনাফিক, নবীজিরে জাদু করার লাগিয়া নবীজির শিরনির কয়েকটা দাঁত নিছে এবং নবীজির মাথা মুবারকের চুল মুবারক কয়েকটা নিয়ে গেছে। এই ছোট বালকে নিয়ে গেছে, কারণ সে তো বুঝে না, তারা লুক দেখাইছে। আমার ভাইয়ারা, এবার লবিদ ইবনে আসিম নবীজিকে জাদু করবে। জাদু কেমনে করলো? এই যে চিরুনি, ওই চিরুনি আর একটা কয়েকটা দাঁত আনিয়া প্রায় 11টা দাঁত সে মিলাইছে। 11টা দাঁতের সঙ্গে 11টা সুই মিলাইছে। 11টা সুই কি? 11টা সুই, 11টা দাঁতের সঙ্গে 11টা সুই এরকম রাখছে। রাখিয়া এবার চুল দিয়া পেঁচাইছে। পেঁচাইয়া ওই যে গাছে খেজুর ধরে, খেজুর গাছের যেই কুল আছে কুলের ভিতরে ঢুকাইছে। কুলের ভিতরে ঢুকাইয়া একেবারে অনেক দূর একটা কুয়া আছে, কূপ, একটা কূপ, যেখান থেকে পানি তোলা হয়, ওই কূপের ভিতরে পানির নিচে দুইটা পাথরের নিচের মধ্যে চাপা দিয়া রাখছে। নাউজুবিল্লাহ। নবীজি অসুস্থ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা জানেন না নবীজি কি হয়। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা দেখলাম, মুসানিফ লেখলেন, নবীজিকে যেই মুহূর্তে জাদু করা হইল, ওই সময় নবীজি যেই কাজটা নবীজি করতেন না, এটাও সচরাচর করে ফেলতেন। মানে জাদুর আসর এমন শক্ত জাদু করছে, নবীজি অসুস্থ হয়ে গেলেন। একবার নবীজি আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, আল্লাহ তো আমারে জানায় দিলেই, আমি যে অসুস্থ, আমি হাঁটতে পারি না, সারা শরীর ব্যথা করে, আমি কথা বলতে পারি না, আমি যে অসুস্থ, আল্লাহ আমারে জানায় দিলেই হে আমারে জাদু করছে। নাউজুবিল্লাহ, জোরে হল, হে আমার জাদু করছে। আম্মাদান আয়েশা বলেন, তাইলে হইন না, খেড়ায় আপনার জাদু হলো, এত বড় সাহস হ্যাঁ নবীজিরে জাদু করিলেন আর আমরা করেননি, এটা তো অহরহ জাদু। নবীজি বলেন, ও আয়েশা, গত রাত্রে আমি যখন ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে দুইজন ফেরেশতা আইছে। সুবহানাল্লাহ, জোরে। কয়জন ফেরেশতা? একজন মাথার কাছে বইছে আর একজন পায়ের কাছে বইছে। একজন আরেকজনের জিকায়, ও ভাই, নবী মুহাম্মদের জাদু করছে খেডায়? কই অমুকে। তার নাম কি? তা বেলাডিনে কইলা, কয় লবিদিন না আসেন। কয় কেমনে করছে? কয় নবীজি যে ছোট্ট বালক আছে না, ওই বালকরে ফুসলাইয়া নবীজির শিরুনির কয়েকটা দাঁত নিয়ে নিছে আর নবীজির মাথা মুবারকের কয়েকটা চুল মুবারক নিয়ে নিছে। কয় আর কেমনে করলো? কয় সুইদা ফেসাইয়া এরপরে খেজুর গাছের কুলের ভিতরে ঢুকাইয়া ওই যে কূপ আছে না, কূপের নাম সব বইলা দিছে স্বপ্ন যুগে, ওই কূপের ভিতরে দুই পাথরের মাঝখানের মধ্যে রাইখা দিছে। নাউজুবিল্লাহ।
আম্মাজান আয়েশার নবীজি কইতাছেন এরকম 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 আমার জাদু করছে লবিদ ইবনে আসেম। নবীজি ঘুম থেকে উঠলেন, সাহাবায়ে কেরামকে সাথে নিয়া নবীজি নিজে গেছেন ওই কুয়ার পারে। নবীজি গিয়া সাহাবায়ে কেরামকে বললেন, ওখানের ভিতরে দুইটা পাথর আছে, বড় বড় পাথর, পাথরটা তোমরা সরাইবা, সরানোর পরে খেজুর গাছের একটা কুল পাইবা, মানে যে ড্যাম শুনতে স্যার একটা কুল, ওই কুলটা তোমরা তুলিয়া নিয়ে আসো। যখন তুলছে, তুলার পরে দেখা গেল খেজুর গাছের কুল যখন এরকম মেলাইছেন, তখন দেখা গেল এটার ভিতরে চিরুনির দাঁত এবং নবীজির চুল মুবারক পাওয়া গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলে। এখন জাদু তো করছে, জাদু করছে মানে জাদু থাকিয়া ফানা চাওয়ার দরকার আছে না নাই? জিব্রাইলে তো নবীজিরে হয়ে গেছে, সব বিস্তারিত হয়ে গেছে, এটা এরকম এরকম আপনার জাদু করছে। হাদিসের অনেক রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াত আছে জিব্রাইলে কইছে, আর এক রাওয়ায়াত আছে দুজন ফেরেশতা স্বপ্নের মাধ্যমে নবীজিরে কইয়া দিছে, অনেক রাওয়ায়াত। শেষমেশ নবীজিরা তুললেন, এখন এটা কিটা করবা, কারণ জাদু তো সুরানি লাগবে।
আমার বায়ানা, আমার আল্লাহ এবারে জিব্রাইলের মাধ্যমে একসাথে দুইটা সূরা নাজিল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জানাই দিলেন পয়গম্বর, এই দুইটা সূরা আমি আল্লাহ একসাথে নাজিল করলাম একমাত্র আপনার জন্য। সুবহানাল্লাহ। ওগো পয়গম্বর শোনো, আমি আল্লাহ এই দুইটা সূরা নাজিল করলাম, যেই সূরাকে সূরাতুল মুআউযিদাতাইন বলা হয়, পানা চাওয়ার সূরা, আল্লাহর কাছে পরিত্রাণ চাওয়ার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন আবার জানায় দিলেন, ওগো পয়গম্বর শোনো, ওই যে চিরুনি আছে, চিরুনির মধ্যে 11টা গিরো আছে, 11টা গিরো, 11টা সুই আছে, 11টা দাঁত আছে, 11টা চুল আছে। ওগো পয়গম্বর শোনো, ওই যে লবিদ ইবনে আসেম তোমার জাদু করেছে, জাদু করেছে, 11টা গিট্টু দিছে, 11টা সুইর মধ্যে 11টা চুল দিয়া। ওগো পয়গম্বর, আমি যে দুইটা সূরা সূরাতুন নাস আর সূরাতুল ফালাক আমি আল্লাহ এই দুইটা সূরা একসাথে আমি আল্লাহ নাজিল করলাম। একটা গিরো খুলবা, একটা আয়াত পড়বা, একটা গিরো খুলবা, একটা আয়াত পড়বা, একটা গিরো খুলবা, আর সঙ্গে সঙ্গে ফু দিবা। আল্লাহর পয়গম্বর একটা আয়াত পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, একটা গিরো খুলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা আয়াত গিরো খুলেন। নবীজি এরকম 11টা আয়াত পড়লেন, আর 11টা গিট্টু যখন খুললেন, আম্মাজান আয়েশাকে বলেন, ওরে আয়েশা,
আমি আন্দাজ করলাম, আমি যেই মুহূর্তে 11টা আয়াত পরে 11টা গিট্টু আমি নবী খুললাম, আমি আন্দাজ করলাম আমার মাথার উপর থেকে একটা বোঝা সঙ্গে সঙ্গে দূরে সরিয়া গেছে,
একটা বোঝা সইরা গেছে। মানে বোঝা কেমনে বুঝলেন? যে যখন এই গিট্টুগুলো খোলার আগে আমার শরীরটা প্রচুর পরিমাণে বার আসিল, আর এখন যখন 11টা আয়াত আমি পড়ি, 11টা গিট্টু আমি খুললাম, আমি 8 থেকে 100 বার আমার শরীরটা একবার অটোমেটিক পাতলা হয়ে গেছে। সুবহানাল্লাহ।